কুসুমপুরের বাড়িটার পিছনে কি না পড়লে চলছে না তোমার? কি দরকার এই বাড়িটা বিক্রি করে মানুষটাকে এই বয়সে বাড়ি ছাড়া করার?
এই শোনো, সকাল সকাল কানের সামনে মেলা ফ্যাচাং ফ্যাচাং করো না তো। আমাদের বাড়ি, আমার যা মনে হয় আমি তাই করব। আর হ্যাঁ, তুমি যাকে নিয়ে এত দরদ দেখাচ্ছ না, সে হচ্ছে আস্ত একটা খুনি। আমি কিচ্ছু ভুলিনি। যে বাড়িতে আমার দিদিয়া নেই, সেই বাড়িতে আমি ওকে রাখবো না। এই পুজোর ছুটিতেই আমি কুসুমপুর যাচ্ছি।
শোনো, উনি যদি খুনি হন তাহলে তুমিও তো তাই। আমার ছোট্ট বাবুইটাকে তো তুমিই মেরে ফেলেছ। তারপরে আস্তে আস্তে আমার সংসারটাকে তছনছ করেছ। তুমি না একটা নরকের কীট, বুঝেছ? নরকের কীট। তুমি কাউকে শান্তি দিতে জানো না, কাউকে না। তুমি খালি সবার থেকে সবকিছু কেড়ে নিতেই পারো। এখন নিজের দাদার পিছনে পড়েছো তুমি।
এনাফ is enough Mitra, অনেক কথা বলেছো তুমি, আর একটাও বাজে কথা বলবে না। এমনিতেই আমার কিন্তু প্রচুর স্ট্রেস যাচ্ছে, তার উপরে আমাকে রাগিও না, তাহলে কিন্তু।
কি করবে? অ্যাঁ? কি করবে তুমি? সত্যি কথাগুলো শুনতে খুব গায়ে লাগছে তাই না? তোমার মুরদ আমার জানা আছে। বড়জোর বউকে পেটাবে আর কি।
মিত্রা!
চুপ করো, নিজের সন্তানটাকেও তো ধরে রাখতে পারোনি।
সুরমাদি, সুরমাদি বাড়িতে আছেন?
দেখ তো হরি, বাইরে এই সময় আবার কে ডাকছে?
হ্যাঁ দেখছি মা, একটু বাদেই। আরে আব্বাস মিয়া তুমি? ওমা, ওই হাতে পুঁটুলিতে করে কি এনেছো? হ্যাঁ
এই এই পুঁটুলিতে একটা ফুটফুটে শিশু রয়েছে, গতকাল রাত্রে কুড়িয়ে পেয়েছি। কার ছেলে জানি না, কিন্তু দেখতে পুরো দেব শিশুর মতো। কোন নির্দয় মানুষ এই পাপ কাজটা করতে পারে কে জানে। এতটুকু শিশুকে তো আর ফেলে দিতে পারি না, তাই দিদির কাছে নিয়ে এলাম।
সে কি বলছো গো? আহারে, এরকম দুধের শিশুকে ফেলে রেখে কি কেউ যেতে পারে? এসো এসো, ভেতরে এসো।
ও মা, কি সুন্দর দেখতে গো, যেমন গায়ের রং তেমন নজর, চেহারা। হ্যাঁ, মা আসার সময় যেহেতু একে পেলে, তাই এ নাম দাও বলুন গণেশ। গণেশ।
আমি আমি আর আমিনা ভাবি মিলে এই শিশুটাকে কোনো রকমের সামলে রেখেছি সুরমাদি। বলছিলাম যে আপনি একটু দেখুন না, যদি একে কোথাও কোনো ভালো মানুষের হাতে তুলে দেওয়া যায়। আমার অবস্থা তো জানেনই, আমি একাই থাকি, ইয়ে বুঝতেই পারছেন।
এই পৃথিবীতে সবাই একা আব্বাস, তবে তোমার আর আমার এই একা থাকার কারণটা একই সুতোতে বাঁধা। যাই হোক, শোনো, কাল থেকে তো পুজোর ছুটি পড়ে যাচ্ছে, তাই এক্ষুনি কিছু করতে পারবো না। এই কটা দিন কাটলে দেখছি কি করা যায়। আপাতত একটু আমিনাকেই বলো সামলে দিতে। আর হ্যাঁ, কোনো প্রয়োজন পড়লে অবশ্যই জানিও। এই হরি, এই ফলগুলো নিয়ে তাড়াতাড়ি যা, তোর দাদাবাবুর ঠাকুর ঘর থেকে বেরোনোর সময় হয়ে এলো তো।
অভিপ্সা, আমি তোমাকে কিছু মিথ্যে বলেছি। আমার দিদিয়া বাথরুমে পা পিছলে পড়ে মারা যায়নি। আমার দিদিয়া সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে মারা গিয়েছিল। আর তার জন্যে তার জন্যে দায়ী ছিল আমার বড়দা, আমার বড়দা। আসলে আসলে আমি চাইছিলাম না এই কথাগুলো কেউ কোনোদিন জানুক, তাই মিথ্যার আশ্রয় নিয়েছিলাম অভিপ্সা।
কি ভর্তা? আমি তো জানি তুমি যেই মামার কাছে মানুষ তার ছেলেকেই দাদাভাই বলো, আর তোমার দাদা হলো মেজদা। এছাড়া তোমার আর নিজের দাদাও আছে নাকি?
আমার নিজের দাদা আছে, দাদা আছে, কিন্তু তার সাথে আমি বা আমার মেজদা কেউই সম্পর্ক রাখি না, কেউ না। আমার দিদিয়ার মৃত্যুর জন্য আমরা মনে করি বড়দা দায়ী, বড়দা। বড়দা যদি সেদিন দিদিয়ার সাথে অমন তুমুল অশান্তি না করত, তাহলে হয়তো দিদিয়া আজকেও বেঁচে থাকতো, আজকেও বেঁচে থাকতো। বড়দাকে আটকাতে গিয়ে দিদিয়ার অমন মর্মান্তিক অ্যাক্সিডেন্টটা ঘটে। আমার কাছে, আমাদের কাছে দিদিয়া গোটা পৃথিবী ছিল। মা বাবা চলে যাওয়ার পর ওই আমাদের বাবা মা। দেখলে দেখলে সবকিছু ছিল, কিন্তু কিন্তু তাকেও আমার বড়দা শান্তি দেয়নি।
সেই জন্যে সেই জন্যে কুসুমপুরে উনি জীবিত থাকলেও আমরা আর ওই বাড়ির ছায়া মারাবো না, মারাবো না আমরা। আমাদের কুসুমপুরের বাড়িতে দাদুর সময় থেকে দুর্গাপুজো হয়, সেই প্রথা অবশ্য অবশ্য আজও বন্ধ হয়নি। শুনেছি বেশ ঘটা করেই লোকটা আজও পুজো করে। এদিকে এদিকে ভাইগুলো বেঁচে আছে না মরে গেছে সেটা সেটা একবারও খবর নেওয়ার প্রয়োজন বোধ করে না।
তার মানে সেই দিন গ্রুপ ফটোতে উনিই ছিলেন, তাই তো? আচ্ছা, সেই জন্য তুমি অত রিয়াক্ট করছিলে। আচ্ছা হর্ষ, তোমাদের কোথাও বুঝতে ভুল হয়নি তো?
জানি না, জানি না, আমি বলছি তো তুমি দুর্গাপুজোর উপরে বই লিখবে, তাই তুমি চাইলে একবার একবার ওই কুসুমপুরে গিয়ে ঘুরে আসতে পারো। আমাদের বাড়িতে সাবেকি প্রথায় পুজো হয়, তুমি যেতে চাইলে আমি ব্যবস্থা করে দিতে পারি। তবে একটাই রিকোয়েস্ট করব, দয়া করে তোমার সঙ্গে আমাকে যেতে বলো না, প্লিজ।
<laughs> তোমায় ছাড়া যেতে ভালো লাগে না, লেকিন ক্যা করু, যেতে তো আমাকে হবেই।
এই শোনো শোনো, বইটা না তোমার বেরোবে, আমার নয়, তাই তোমারই অভিজ্ঞতার প্রয়োজন। সুতরাং আর কথা না বাড়িয়ে প্রস্তুত হয়ে নাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। পারলে কালকেই রওনা দাও, যাও।
সুরমা, আজ থেকে তুমি আমার স্ত্রী হয়ে গেলে। হয়তো আমাদের লোকচক্ষুর আড়ালে এই পুরনো মন্দিরে বিয়ে হলো, তবে খুব শিগগিরই রেজিস্ট্রি করিয়ে আমার ভাই বোনগুলোর কাছে তোমায় নিয়ে যাব। খালি খালি আমায় কথা দাও, কোনোদিনও কোনোদিনও আমায় ছেড়ে কোথাও যাবে না, কথা দাও।
ওটা ওটা সারা গ্রাম চিৎকার করে গেছে দিদিমণি মৃত্যুর জন্য সবাই সবাই আপনাকে আপনাকে দোষারোপ করছে।
আপনার আপনার পায়ে পড়ি মেসোমশাই, আপনার পায়ে পড়ি, আমায় একটিবার বাড়ির ভেতরে ঢুকতে দিন। আমি সুরমাকে খুব ভালোবাসি, সত্যি সত্যি সত্যি। আপনারা আমার কথাটা একবার শুনুন শুনুন।
সুরমা, সুরমা, সুরমা না, আমি রঞ্জিনীকে মারিনি। সুরমা তুমি শুনছো? সুরমা তুমি শুনছো? আমি রঞ্জিনীকে মারিনি, আমি মারিনি, আমি মারিনি। শোনো, বিশ্বাস করো।
বের করে দাও এই বদমাইশটাকে, একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। লজ্জা করে না নিজের বোনকে মেরে আবার আমার মেয়েকে ভালোবাসার কথা শোনাতে এসেছে? বের করে দাও।
আজ সারাটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বাই the way, কালকে কুসুমপুর যাচ্ছি। সত্যি বলতে হুট করে যে এভাবে ঠাকুর দেখার সুযোগটা এসে যাবে ভাবতেই পারিনি। এখন মনে হচ্ছে ভাগ্যিস একজন বাঙালিকে ভালোবেসেছি। হর্ষের সাথে কথা বলে বুঝলাম ওদের মনের ভিতরে একটা চাপা অভিমান রয়েছে। আমার মনে হয় কোথাও একটা ভুল বুঝাবুঝি হয়েছে। হলে যে দাদা বাবা মা মারা যাওয়ার পর বুকে করে তার ভাই বোনদের এত ভালো করে মানুষ করলো, সে কি সম্পূর্ণভাবে তার ভাইদের কথা ভুলে থাকতে পারে? ও হ্যাঁ, একটা কথা আপনাদের কাছে শেয়ার করে যাই। আমি না কুসুমপুরে খালি দুর্গাপুজো দেখতে যাচ্ছি না, পাশাপাশি রায়বাড়ির ভিতরকার সেই ভুল বোঝাবুঝি জোটটাও ছাড়াতে যাচ্ছি। কিন্তু কি হবে সেটা আমি জানি না, তাও একবার কোশিশ তো করে দেখি, কি বলেন? হুম?